নাম আমার বুড়া, তোর মনে বেড় আবার মারলাম আমি কুড়া। ওই সব কিছু লাগে না লাগ।
আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
হুম,
মানুষ কি থেকে কি হয়ে যায়, দুই দিন আগে দেখছি খাইবার হনা, আরে অহন দেখছস বুড়া হাইতে গেলেও মানুষের সালাম দেয়।
সবই আল্লাহর খেলা, বুঝছস?
ওই তোরা সবাই রেডি? জি বস। যার যার কাজ ভালো করে করবি। One two three.
আল্লাহ নবীর নাম পাঁচ টাকা হাদিয়া যান। আল্লাহ নবীর নাম দশ টাকা হাদিয়া যান।
আমার কাজ কর্ম কিছু নাই, ভিক্ষা ছাড়া গতি নাই, দশটা টাকা ভিক্ষা চাই। এ ভাই দশটা টাকা দে ভাই, দশটা টাকা দশটা টাকা। এ ভাই আল্লাহর রাস্তে দশটা টাকা দে ভাই। এ ভাই এ ভাই দশটা টাকা দেয়া যা ভাই।
আল্লাহর নামে দশটিয়া।
হা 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 হা।
এক মিনিট। হালার ভিখারি যে কইতায় হট।
কলসি ফুটা কইরা দিমু, পানি পড়বো বাইয়ারে। ফুটা কলসি ফুটা কলসি ফুটা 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 ফুটা। ওরে বাবা কি জিনিস রে। ডুলেরে ডালেরে কি সুন্দর মাল যে, মুর সাথে প্রেম করলে লয়ে যামু পার্কে। হে লেডি তুমি হয়ে যাও মুর বিবি।
শালা ফকিন্নি জানতে মার দিব এক থাপ্পড়, মুতে দিবি প্যান্টে।
আমার আল্লাহ নবীজির না।
ইস, কি কষ্ট। এই ভয় পাইস না, নে খা।
ভাই সাত দিন ধরে খাই না ভাই, আল্লাহ অনেকদিন বাঁচাই রাখবো।
আল্লাহর রাস্তে দশটা টাকা দিয়ে দে বেটা, সকাল থেকে কিচ্ছু খাই নাই, কিছু দিয়ে দে বেটা। এই ভিখারিকে কিছু দে, আল্লাহর রাস্তে কিছু দে, আল্লাহর রাস্তে দশটা টাকা দিয়ে দে বেটা।
শালা কেন নাটক করস?
অনেক গরিব আমি, অনেক গরিব, কিছু দিয়ে দে বেটা। আমার ঘরে টিভি আছে কিন্তু কারেন্ট নাই, মোমবাতি জ্বালায় টিভি দেখি। শালা পাগল নাকি?
ভাইয়া ভাইয়া অনেক খিদা লাগছে, দশটা টাকা দিয়ে দো।
আবে যা, টাকা নাই, কালকে আইবি।
ভাইয়া কালকে শিওর দিবা তো?
ও কালকে শিউর দিয়ে দিয়াম।
ভাইয়া এক মিনিট, আপনার নামটা বলেন।
আরিফ মিয়া।
আরিফ মিয়ার কাছে দশ টাকা বাকি হ্যাঁ, কালকে এসে নিয়ে যাবো। কালকে ভাই শিওর দিয়ে দিবেন।
ওই কি হয়েছে?
ভাই এই গরিবরা পাঁচটা টাকা দেন, সকাল থেকে কিচ্ছু খাই নাই।
ওই টাকা নাই, যাবাক পরে আইবি।
ভাইয়া পরে তো দিবেন।
হ্যাঁ পরে দিয়া দিব, যা এখন।
আচ্ছা আপনার নামটা বলেন।
মে হো লোটা, নাম মেরা মোটা।
ये क्या नाम है? जो भी अच्छा है, मोटा लुटार কাছে পাঁচ টাকা বাকি है।
আল্লাহর রাস্তা দিয়ে দে বেটা, আল্লাহর নামে দিয়ে দে বেটা, পাঁচটা টাকা দিয়ে দে বেটা, আল্লাহর নামে দিয়ে দে বেটা,
আবার ভিখারি? কার নামে দিব? আল্লাহর তো টাকার দরকার লাগে না।
এই গরিবের নামে দিয়ে দে বেটা।
এই শহরে গরিব নাই, জাফর।
ভাই আমার জন্য পাঁচটা টাকা দিয়ে দে বেটা, আমার জন্য দিয়ে দে বেটা, খুব খিদা লাগছে, পাঁচটা টাকা দিয়ে দে বেটা।
পাঁচ টাকা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এক মিনিট। এই রে, আমার কাছে তো বাংতি নাই, পাঁচশো টাকার নোট।
আমার কাছে বাংটি আছে।
আব্বে সালা, তোর কাছে বাংতি আছে তো তোর টাকা দিয়ে তুই খাগা।
ওই টাকা আমার বউর রে বেটা, খুব খিদা লাগছে, পাঁচটা টাকা দিয়ে দে বেটা।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, নে বাংতি দে, চালু কর।
এই চুটকি বাজা, চুটকি।
ওই সালা কি কস?
চুটকি চুটকি।
ওই দেখ সবার কাছে কত জিনিস। আইডিয়া শুন তোরে কি কই। হুম শক্তি হইলে বাবাকে চান্দা দে।
আবে ওই দাঁত পাড়া বুড়া যাবাক।
বাবাকে চান্দা না দিলে তোর অনেক বড় ক্ষতি হয়ে যাবে।
ওই দাঁত পাড়া বুড়া যাইবি এনতে।
পাঁচ টাকা না দিলে তোর আমি অনেক বড় অভিশাপ দিব।
ওই বুড়া ঘুরায় একটা সর মারাম, যাবাক।
নাম আমার বুড়া, তোর মধ্যে বেড় আবার মারলাম আমি কুড়া। দে চান্দা দে। ওই সব কিছু লাগে না লাগ। হ্যাঁ বল, কার কত আজকে চান্দা?
বস আজকে আমার দান্দা পুরা পাস।
হ্যাঁ পাঁচ কোটি?
আরে না বস, পুরা পাস।
পাঁচ লাখ?
আরে না ভাই, পুরা পাস।
তাহলে পাঁচ হাজার?
আরে না, পুরা পাস।
আবে সালা পাঁচ কত বল না।
বস পাঁচ টাকা।
হ্যাঁ তুই বল তোর কত ধান্দা?
আরে বস আজকে আমার অনেক দান্দা হো গিয়া। বস দেখেন ঠেলা মোবাইল।
দেখলেন বস কেমন পারি?
দেখো, একে দেখে জীবনে কিছু শিখো। হ্যাঁ তুই বল, তোর কত ধান্দা হয়েছে?
বস আজকে আমার পুরো পাঁচ লাখ দান্দা হো গিয়া।
কি বলো তুমি, দেখাও দেখাও আমাকে।
এই দেখেন
এটা কি রে?
লিস্ট।
আরে টাকা কই টাকা?
এখানেই তো লেখা আছে কাটতে কত লমুজে।
ও সেই তো কইলে, আরেকবার কত?
এখানেই তো লেখা আছে কাটতে কত লমুজে।
আরেকবার কো, আরেকবার কো,
এখানেই তো লেখা আছে কাটতে কত লমুজে।
আরেকবার ক।
আরে বস এখানেই তো লেখা আছে কাটতে কত লমুজে।
যা বাগিনতে ফুট। ওকে কাট।